আজ সোমবার সাতসকালে বিধ্বংসী আগুনের জেরে 20টি দিনমজুরের পরিবারের ঘরবাড়ি সহ সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে গেল। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের ভালুকা অঞ্চলের হাতিচাপা মামু মোড় এলাকায়। ঘটনার জেরে বাড়িঘর, আসবাবপত্র থেকে শুরু করে সোনা দানা, এমনকি নগদ টাকা পয়সা সব আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। পরিবার নিয়ে এখন তারা নদী বাঁধের ওপর আশ্রয় নিয়েছে। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছেছে এলাকার জনপ্রতিনিধিরা এবং প্রশাসনিক প্রতিনিধিরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকাল 7টা নাগাদ এলাকার একটি বাড়ির রান্নাঘর থেকে আগুন ছড়িয়ে পড়ে। নদী থেকে আসা বাতাসের জেরে নিমেষের মধ্যেই সেই আগুন ছড়িয়ে পড়ে। সেই আগুনের প্রকোপে ওই এলাকার আরও 20টি বাড়ি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। আগুনের প্রকোপ এতটাই বেশি ছিল যে ঘর থেকে আসা আসবাবপত্র ও খাদ্যশস্য সহ প্রয়োজনীয় সামগ্রী পর্যন্ত বের করার সময় পর্যন্ত পাননি স্থানীয় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তরা। এমনকি আগুন দেখে স্থানীয় বাসিন্দারা ছুটে এলেও তারা আগুন নেভাতে ব্যর্থ হন। খবর দেওয়া হয় তুলসীহাটা দমকলে। প্রায় 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। ততক্ষণে এলাকার প্রায় অধিকাংশ বাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। জানা গিয়েছে, ওই গ্রামটির পরিবার শ্রমিকের কাজ করে। এলাকার অধিকাংশ পুরুষ মহিলা ভিন রাজ্যে কাজ করে। তাদের নিজের কোনো জায়গা নেই থাকার। সরকারি জায়গায় কোনো রকমে কাঁচা বাড়ি বানিয়ে তারা রয়েছেন। এই অগ্নিকাণ্ডের জেরে আনুমানিক 20 থেকে 25 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছেন মন্ত্রী তাজমুল হোসেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলি যাতে অবিলম্বে সরকারি সাহায্য পান, তার আশ্বাস দিয়েছেন মন্ত্রী তাজমুল হোসেন। খবর পেয়ে সরজমিন ঘটনা খতিয়ে দেখতে এলাকায় ছুটে যান বিডিও অফিসের তাপস পাল। তিনি জানান, অবিলম্বে ক্ষতিগ্রস্তদের সরকারি ত্রাণ তুলে দেওয়া হবে।
এখানে সকাল 7টা নাগাদ মানে আমি শুনতে পেলাম কি এখানে প্রচুর হারে আগুন লেগে গেছে। আমার ওয়ার্ডের কিছু খুব গরিব নিরীহ শ্রেণীর মানুষেরা এখানে মহানন্দা মাস্টার প্ল্যানের পাশে বাঁধের পাশে বসবাস করে এবং তারা খুব নিরীহ গরিব এবং দিন খাটে দিন মজুরে।
ওরা কি পরিযায়ী শ্রমিক?
হ্যাঁ, ওরা পরিযায়ী শ্রমিক। দিন জীবন করে। এবং আমি 7টার সময় শুনতে পেলাম কি ওই ভুট্টার খড়ি নিয়ে রান্নাবান্না করছিল তারা। এই দিয়ে অ্যাসপিরিট হয়ে প্রায় 11টা বাড়ি পুড়ে প্রায় ছাই হয়ে গেছে।
কত লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়ে যাবে?
আমি এটা শুনতে পেলাম ওখানে ওদের বাড়িতে পুরো ওই সোনা দানা এবং টাকা পয়সা বাইরে থেকে এসেছিলো, হ্যাঁ, ইনকাম টিনকাম করে দিয়ে টিয়ে প্রায় 20 লক্ষ মতন টাকা ওখানে ক্ষয়ক্ষতি।
এখন আপনারা কিভাবে সাহায্য করছেন?
ও, আমি যেটা সাহায্য করছি, আমি তো এখানকার ওয়ার্ড মেম্বার। আমি যখনই জানতে পারলাম, আমার ভালুকা জিপির অঞ্চল প্রেসিডেন্ট ধীরেন্দ্রনাথ সাহাকে ইমিডিয়েটলি ফোন করি। উনি তৎপরত সেই ঘটনাস্থলে আসেন এবং আমিও ছিলাম এবং আমাদের পাড়ার যারা প্রচুর লোক জমায়েত হয়েছিল। তারপরে সঙ্গে সঙ্গে আমাদের শ্রদ্ধেয় মিনিস্টার, পশ্চিমবঙ্গ <clears throat> সরকারের যে মিনিস্টার, হ্যাঁ, তজমুল হোসেন, তাকে ইনফরমেশন করলাম এবং আমাদের যে হরিশ্চন্দ্রপুর 46 বিধানসভার যে কিং মেকার জম্মু রহমান, তাকে ফোন করলাম এবং আমরা বুলবুলদাকে ফোন করলাম এবং ব্লক প্রেসিডেন্ট তবারক হোসেন চৌধুরীকে ফোন করলাম। ফোন করার পরে তাদের তৎপরতায় সঙ্গে সঙ্গে হরিশ্চন্দ্রপুর আইসিকে ফোন করা হলো, ভালুকা ওসিকে ফোন করা হলো, হ্যাঁ, এবং আমি বিডিও সাহেবকে ফোন করেছি, কল্লোলদা এসডিও সাহেবকে ফোন করেছি। সবাই তদন্ত এবং কথাবার্তা বলে টলে দিয়ে সবাই ইমিডিয়েটলি ঘটনাস্থলে আসছে। হ্যাঁ, আমি একটাই জিনিস চাইবো, আমি এবং অঞ্চল প্রেসিডেন্ট, মানে আমরা তো গভর্নমেন্টের অ্যাকচুয়ালি জনপ্রতিনিধি হিসাবে আছি এবং আমরা তো গভর্নমেন্টের লোক। আমি আমাদের মন্ত্রী সাহেবকে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি একটাই অনুরোধ করব যে দুস্থ পরিবার এখানে যে পুড়ে আজকে আগুন লেগে যে রাইছাই হয়ে গেছে, তাদের পাশে আমাদের পশ্চিমবঙ্গ সরকার ভালোভাবে দাঁড়াক এবং তারাকে, হ্যাঁ, দুহাত তুলে এবং প্রচুর হারে সাহায্য করে।
আপনার নাম?
আমার নাম এমডি ওসমান গনি, আমি হাতিচাপা ওয়ার্ডের ওয়ার্ড মেম্বার।